বেশি ভালা না। ও আমি সব ছেলে মানুষে আনাইছি বড়। আর তো কিছু কইতে পারি না, তালা মারিয়া।
তারা তালা মারিয়া গেছে।
ওই দেখো তালা মারা। পেশেন্টর জুতা দেখো, ওই তো ভিতরে।
না, বাচ্চা কিতা আমি জানি না। সকালে তারা বিবি আইয়া, আশায় লইয়া আইছে।
সুজনদা আইছে নি? ওই দেখো তালা মারা। পেশেন্টর জুতা দেখো, ওই তো ভিতরে। পেশেন্টর জুতা, ডাক্তার নাই, কেউ নাই। দেখো।
জ্বালাইছে না কিছু?
কিচ্ছু দাম দেয় না কইছে। ওই দেখো তালা মারিয়া বাক্স, ওই দেখো এদিকে।
আচ্ছা, ইয়ে, ভিতরে কিতা পেশেন্ট নি?
এটা আমার জানা নাই। এখন তো আইসিইউ তো হুলস্থুল লাগাই দেবো, এই।
অভিযোগ হয়েছে গিয়া, আইসিইউর ভিতরে, ওটির ভিতরে পেশেন্ট, কিন্তু কোনো ডাক্তার উক্তার নাই। গ্লাসগুলা কে ভাঙছে? গ্লাস ভাঙা এখানে দেখতে পারবা, ভাঙচুর হয়েছে এখানে। তালা কিন্তু মারা এখানে। পরিস্থিতি কিতা হইছে আমরা বুঝতে পারতাম না, খবর লওয়ার চেষ্টা করতাম। কই?
বন্ধু, বৌদিরে লইয়া আইছি।
হ্যাঁ।
আমারে কালকে ফোন করিয়া কইছে, তারা আশা কালকে গেছে বাসা।
হ্যাঁ।
যে বন্ধ করাইবার, বাচ্চা হইতো না বলে আর কি অপারেশন করার লাগি আর কি। তো আমি ফোন করে কইছি, "আচ্ছা, আমি যাইমু, আমার তো মোনার স্কুল যাওয়ার পরে আমি যাইমু লগে, আমি লইয়া আইছি।" আশাও আসলো লগে আমরা। সবের পরে আমরা ঢুকছি আর কি, 3:45 হইব। স্যারে যেরকম কইলো আর কি, তাইরে ধরতেও পারছি না। তাই এর আগে চিৎকার দিয়া তাই সেন্স নাই, সেন্সলেস হয়ে গেছে। না ধরলে তাই সেন্সলেস হয়ে যাব নি। তারপরে আমি বললাম, "অবস্থা কিরকম?" তাই কইলা, "ইয়ো না, অবস্থা বেশি ভালা না।" ও আমি সব ছেলে মানুষে আনাইছি বড়। আর তো কিছু কইতে পারি না, তালা মারিয়া।
তারা তালা মারিয়া গেছে কি জানো না কিতা পেশেন্ট এখনো ভিতরে।
ও, হইছে? পেশেন্ট ভিতরে রইছে।
তারা যদি ইমার্জেন্সি হইতো, তারা তো কইতে পারে বলে, "তোমরা রেফার দাও শিলচর বা রেফার অমুক জায়গাত লইয়া যাও", বা প্রথম অবস্থায় তারা কইতে পারে। তারা প্রত্যেকটা বারবার সিভিল হসপিটাল ঘটনা করে তারা।
ইয়া, ডাক্তারের নাম কিতা? কোন ডাক্তার?
একে বিশ্বাস।
পেশেন্টের নাম?
উষা বর্মন।
কোন জায়গাত বাসা?
সরিষা।
সরিষা।
ওটা ভাঙবো না, দান গেটটা ভাঙবো।
দরজাটা এখনো লাগানি। এটা তো বহুত সিরিয়াস ইস্যু। পেশেন্ট বলে, পেশেন্ট ভিতরে। আপনার চাবি দিয়ে ওটা খুলস না। এটা দিয়ে। তো এখানে এখন পর্যন্ত কিন্তু এখানে তালা মারা এবং এখানে
তালাটা মারছে, তালা থেকে মারছে, ওগুলা
<laughs>
কালকে আমার মধ্যে হচ্ছে ব্লাড নিয়ে এটা একটা ঘটনা হয়েছে।
কিতা হয়েছে?
আমার ব্লাড আমারে না জিকার করিয়া, ডাক্তার না জিকার করিয়া নার্সে ডাইরেক্ট পুশিং করিচ্ছে রুগীরে। তখন ডাক্তারে আইয়া আমার ট্রিটমেন্ট লইছেন যে মানে এটা কিরকম হইলো, তুমি নার্সরে জিকার করো, নার্সে জিকার করলে।
আচ্ছা, আমি জিজ্ঞাসা, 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 জিজ্ঞাসা। আরো একটা অভিযোগ। ফ্যামিলির মানুষের তালাটা ভাঙছে।
যাই না ভিতরে। এত মানুষ মারা গেছে, ভিতরে রাখা তো দেখলাম না, যাইবো ভিতরে চল।
আচ্ছা, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে, আস্তে আস্তে।
কিছু না, শোনা, তুমি চলো, বলো, চলো।
ও বাচ্চাটার মা মারা গেছে।
রঞ্জিতা, রঞ্জিতা।
মারা গেছে। বালা তরতাজা মানুষ, বালা মানুষ। ওই যে বাচ্চা ওজন করে তারা যে ইয়ে করে, অপারেশন এটা করে যে, ও অপারেশন আশায় গিয়া আনছে অপারেশন করার লাগি। অপারেশনে ঢুকাইছে, ঢুকাইয়া তো একটু পরে তারা কয়, ইয়ো, অবস্থা ভালা নাই, কইয়া তারা দরজা মারিয়া তারা গেছে গিয়া। তারা তো কইতো আছিল বুলে রেফার দেওয়া শিলচর রেফার করার কিছু না লেখিয়া গেছে গিয়া। ও, ইয়ো, একে বিশ্বাস স্যার। হ্যাঁ? পেশেন্টের নাম উষা বর্মন।
আচ্ছা, যখন পেশেন্ট আনা হয়েছে, পেশেন্টের শরীর ঠিকঠাক আছে?
ওই, ওই, বালা মানুষ তো, বালা মানুষ লইয়া আইছে। বালা মানুষ তো, এটা তো বালা মানুষ অপারেশন, এটা ওই যে নসবন্দি।
স্যার, আইয়া এইমাত্র উপস্থিত হয়েছেন ঘটনাস্থল ওসি সদর সার্কেল অফিসার, তারা এখানে উপস্থিত আছে। দেখতে পারবা হসপিটালের ভিতরের ওটি রুমের দৃশ্য। ছোট্টভাবে আমি ডিটেলসে কই দিই, উষা বর্মন করি একজন গৃহবধূ, করিমগঞ্জ সরিষাতে তান বাসা, তান দুটা ছোট ছোট শিশু আছে। আজকে বন্ধ্যত্বকরণ অপারেশনের লাগিয়া সকাল 11টায় করিমগঞ্জ সরকারি হাসপাতালে আইছে। আজকে 10 জনের বন্ধ্যত্বকরণ হয়েছে এখানে সরকারি হাসপাতালে। তাইন লাস্ট পেশেন্ট আছলা, because তান সিজারিয়ান অপারেশন হয়েছে ডেলিভারির সময়। নয় জনের অপারেশন শেষ হওয়ার পরে এবং তান প্রাইমারি টেস্ট শেষ হওয়ার পরে তানরে ওটিতে ঢুকানি হয়েছে। ওকে, এরপরে হঠাৎ যখন ডাক্তারে বাইরে কইছে তার শরীর খারাপ, এই কথা কোয়ার পরে এটা মানে পেশেন্ট পার্টি যে জিনিসটা কইছে, আমি সিম্পলি কইরাম আর কি আপনারা। তে ডাক্তার বলে হঠাৎ বাইরেছইন, বাইরে কইছে যে পেশেন্টের শরীর খারাপ, কইয়া বলে ডাক্তার এবং নার্সরা ওটি রুমটা তালা মারিয়া গেছইন গিয়া। এরপর থেকে প্রবলেমর ইয়ে হয়েছে, কারণ এইসব অপারেশন যারারই হয় তারা সুস্থ মানুষই থাকে, কোনো এরকম ইয়ে থাকে না। তখন পেশেন্টের মৃত্যুর কারণ কিতা আমরা তো বহুত খুঁজাইছি, কেউরে পাইছি না, ঠিক আছে? তো অতক্ষণ পর্যন্ত অতটুকুই। বহুত টুকটাক এখানে ভাঙচুরও হয়েছে। ওসি এবং সার্কেল অফিসার, তারা দুইজন এট প্রেজেন্ট এখানে আছেন। আমরা